আসসালামু আলাইকুম দর্শক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা প্রত্যেকে অবগত, ফিলিস্তিনে ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদে সারা বিশ্ব ক্ষোভে ফেটে পড়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সাধারণ জনগণও এর প্রতিবাদে সভা সমাবেশ করে আসছে। দুঃখজনক ঘটনা হলো, গতকালকে এই সুযোগে ইসরায়েলি পণ্য আখ্যা দিয়ে একটি দুষ্কৃতিকারী গোষ্ঠী KFC restaurant, বাটা শোরুম লুট করে নেয়। এখানে পক্ষ বিপক্ষ বিভিন্ন জন বিভিন্ন ধরনের মতামত দিচ্ছেন। এখানে অবশ্য একটা কাদা ছোড়াছুড়ির সুযোগ হয়েছে, এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করছেন, কিন্তু অ্যাকচুয়ালি আসলে দোষারোপ না করে আমাদের মনে হয় উচিত, যেহেতু ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে যে কারা কারা এই ঘটনাটাগুলো ঘটিয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। কারণ কাদা ছোড়াছুড়ি করে হবে যে প্রকৃত আসামিরা ছাড় পেয়ে যাবে, তারা কোনোভাবে আইনের আওতায় আসবে না। তো এক্ষেত্রে আমি মনে করি যে প্রশাসন, পুলিশ বা সরকার একটু যথেষ্ট শক্ত ভূমিকা নেওয়া উচিত এবং তাদের পরিচয় প্রকাশ করা উচিত যে আসলে তারা কারা, তারা কোন দলের, কোন মতের, ঠিক আছে। কারণ বিষয় হচ্ছে আমরা কাদা ছোড়াছুড়ি করতে করতে একে অন্যের দোষ দিতে দিতে হচ্ছে আমাদের জাতিটা হচ্ছে বিনষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমরা হচ্ছে প্রকৃত যে অপরাধ করছে আমরা অপরাধীকে অপরাধী হিসেবে বিবেচনা করি না, আমরা বিবেচনা করি যে সে অমুক দলের তমুক দলের। আসলে এইগুলো করে হচ্ছে আমরা কোনোভাবে হচ্ছে জাতিকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবো না এবং সেটা আলটিমেটলি হচ্ছেও না। সো আমার মনে হচ্ছে যে এই জিনিসগুলো খুব সূক্ষ্মভাবে সরকারের বিবেচনা করা উচিত, সেটা একজন সাধারণ নাগরিক হিসেবে মনে করি। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে প্রত্যেকেরই মা বাবা অবশ্যই আছেন এবং তারা যদি শিক্ষিত বা মার্জিত হয়ে থাকেন তাহলে আমার মনে হচ্ছে তাদের এখানে খুব বড় একটা গাফলতি রয়েছে। কারণ একটা সচেতন মা বাবার ছেলে সন্তানেরা এটা করতে পারে না। কারণ আমরা যেটা ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমরা যদি বাইরের কোনো একটা কিছু বাসায় নিয়ে আসতাম আমাদেরকে জবাবদিহিতা করতে হতো যে এটা আমরা কোথা থেকে আনলাম, কেন আনলাম, ঠিক আছে। তো এই ভয়ে আমরা হচ্ছে বাইরের কোনো কিছু, এটা হয়তো নিজের প্রশংসা হয়ে যাচ্ছে, বাট যেটা সত্য আমরা বাইরে কোনো কিছু পড়ে থাকলে আমরা ধরার সাহস করতাম না, কারণ ওইটা নিয়ে আমরা বাসায় আসতে পারতাম না, আমাদের বাসায় আসলে জবাবদিহিতা করতে হতো। এখন এই ঘটনাগুলি যারা ঘটিয়েছে আমার মনে হচ্ছে তাদের ফ্যামিলিতে খুব সম্ভবত সচেতনতার অভাব আছে এবং যদি তাই না হয়ে থাকে তাহলে হয়তোবা খুব তারা লো লেভেলের ন্যারো মাইন্ডেড ফ্যামিলির ছেলে পেলে। তো যেই ফ্যামিলিরই হোক, সেটা যদি ফ্যামিলি যদি এটা তাদের দায়ভার নিতে না পারে বা তাদের সংশোধন করতে না পারে, তাহলে দেশে তো অবশ্যই আইন আছে, আইন বিভাগ বা বিচার বিভাগের উচিত থাকবে যে কঠিনভাবে এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার, বিচার করা। না হলে দিনের পর দিন এই ধরনের লুটতরাজ ঘটনাগুলো ঘটতেই থাকবে। যেমন 5ই আগস্টে যেটা আমরা দেখেছি যে একটা সুবিধাবাদী দল যারা, তারা কোনো দলেরও না, তারা কোনো মতেরও না, তারা হচ্ছে যে এই যে হরিলুটের মতো একটা সুযোগ পেয়ে গণভবন, সংসদ ভবন সহ যাবতীয় বিভিন্ন জায়গায় লুটপাট করে নিয়ে গেছে। অ্যাকচুয়ালি তারা আসলে রাষ্ট্রের জন্য খুবই ক্ষতিকর। এদের কারণে হচ্ছে দেশটা বিভিন্নভাবে বদনামের সম্মুখীন হচ্ছে। সো আমার একজন সাধারণ জনগণ হিসাবে আমার এইটাই ভয়েস থাকবে, সরকার যাতে এই বিষয়গুলো খুব কঠিনভাবে পদক্ষেপ নিয়ে সমাধান করার চেষ্টা করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।